হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি।
তো
গাইজ, আজকে আমি আর আমার পাপা মিলে রেডি হয়ে গেছি। আজকে একটু এক জায়গায় ঘুরতে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর হ্যাঁ,
হ্যাঁ, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ব্লগ ভিডিওটা দেখো। আশা করি সবারই খুব ভালো লাগবে। আর আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই তোমরা ভুলো না।
আর
সত্যি কথা বলতে ছেলে হওয়ার পর সেরকম তো কোথায় ঘুরতে যাওয়াই হয় না। তো আজকে যেহেতু জল ঢালা, তাই ভাবলাম যে সবাই মিলে আজকে একটু জল ঢালা দেখতে যাই রাস্তায়।
আর
এইদিকে বরমশাইও কিন্তু রেডি হয়ে গেছে, কারণ সেও জল ঢালতে যাবে, সেই জন্য মাথায় ফ্যাটকা বেঁধে আর স্যান্ডো গেঞ্জি পরে, কারণ নতুন জামা কাপড় পরে যেতে হয়, সেই জন্য রেডি হয়ে গেছে। আর যাওয়ার আগে একটু পাপার সাথে একটু কথা বলে নিচ্ছে, একটু মানে পাপার সাথে আদর করছে পাপাকে, কারণ আজকে অনেকটাই সময় পাপাকে ও আদর করতে পারবে না, সেই জন্য একটু আদর করে নিচ্ছে, নিয়ে রেডি হয়ে এক্ষুনি বেরিয়ে যাবে। আর আমরাও রেডি হয়ে গেছি, আমরাও একটু দেখতে যাব রাস্তায় কেমন।
সত্যি
কথা বলতে ভেবেছিলাম যাওয়াই হবে না, কারণ যাওয়ার আগে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এইদিকে আমরা রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তা দিয়ে হাঁটছি, আর আমরা কিন্তু অনেকে মিলেই যাচ্ছি।
আর হ্যাঁ,
সবাই মিলে একসাথে গেলে পরে তার মজাটাই কিন্তু আলাদা হয়। একা একা কোথাও গেলে পরে কিন্তু সেরকম মজা হয় না, সবাই মিলে একসাথে গেলে সত্যি খুব মজা হয়, সবার সাথে আড্ডা, কথা বলা।
আর এই
এদিকে দেখো, আসতে না আসতেই দেখো একটা শিব ঠাকুরকে নিয়ে নাচানো শুরু হয়ে গেছে, হর হর মহাদেব।
আর
হ্যাঁ, এসে দেখি রাস্তায় বাবা প্রচুর ভিড়, মানে রাস্তাতে যাওয়া আসা করাই যাচ্ছে না, এত পরিমাণে লোক হয়েছে। সত্যি ভাবতে পারিনি যে এত পরিমাণে লোক হবে। আর দেখো এইদিকে দেখো আর একটা শিব ঠাকুরকে নিয়ে চলে এসেছে, মানে শিবের আজকে মানে অগুন্তি শিব, কত শিব ঠাকুর নিয়ে এখান দিয়ে যাচ্ছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এইদিকে দেখো এরা কেবল গঙ্গার দিকে যাচ্ছে স্নান করে, তবে আবার রওনা দেবে। আর এরা কিন্তু খুব সুন্দর একটা মানে জিনিস করেছে, সাজিয়েছে পুরোটাকে। আর এদিকে একটা বড় একটা বক্সও নিয়ে নিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর না আসলে পরে সত্যি খুব মিস করতাম। সত্যি কথা বলতে এদেরকে দেখে আমারও মনে হচ্ছে যদি আমিও একটু যেতে পারতাম।
সত্যি
অবশ্যই আমি 2 বছর গেছি, আর 1 বছর গেলে পরেই আমার 3 বার হয়ে যাবে। তো দেখি আমার পাপাটা একটু বড় হোক, তারপরে আমিও যাব। আর এইদিকে দেখো আর একটা মহাদেব চলে এসেছে, আজকে মহাদেবের অগুন্তি।
বছর।
আর দেখো বেলুন দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে, সত্যি দেখতে খুবই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে কত লোকজন। আর এখানে কিন্তু আমাদের প্রত্যেক বছরই আমরা দেখতে আসি, কারণ আমাদের তো আর যাওয়া হয় না।
আর
হ্যাঁ দেখো এদের থিমটাও কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, ঘটের উপর আবার নারকেল বসিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আরে বাবারে দেখো এইদিকে আর একটা শিব, কত বড় একটা শিব মহাদেব। সত্যি আজকে মহাদেবকে দেখতে খুবই ভালো লাগছে, একটু অন্যরকমই লাগছে।
আর হ্যাঁ,
এরা কতটা হেঁটে কতটা জার্নি করে তারপরে যাবে শিবের মাথায় জল ঢালতে, এরা এই যে এই মহাদেবকে ঘাড়ের উপর নিয়েছে, এদের কতটা কষ্ট হচ্ছে সেটা যারা নিচ্ছে তারাই কিন্তু বুঝতে পারছে যে কতটা কষ্টের ব্যাপার। কারণ বাঁশ, তার সাথে মহাদেব, আর তার সাথে বড় বড় কলসি, তার মধ্যে গঙ্গার জল, মানে প্রচুর কিন্তু ভারী, আর সেটা কাঁধে করে এরা নিয়ে যাচ্ছে। সত্যি বাবা, এদের ক্ষমতাটা একটু অন্যরকম হয়ে যায়।
আর
হ্যাঁ দেখো, আর একটা বড় শিব ঠাকুর নিয়ে চলে এসেছে। এই শিব ঠাকুরটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে সত্যি। আজকে শিব ঠাকুরকে দেখতে একটু অন্যরকমই লাগছে। আমার পাপা দেখো ঘুমিয়ে পড়েছে, মাসির কোলে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আর হ্যাঁ।
হ্যাঁ দেখো, এরা আবার একটা নতুন থিম বানিয়েছে, এরা সুন্দর একটা মন্দির বানিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু মন্দিরটা দেখতে। সত্যি এদের ভাবনা চিন্তাগুলোই খুব ভালো লাগে।
আরে
বাবারে দেখো, হাতির উপর গণেশ ঠাকুর বসে আছে, এদেরকে কিন্তু ভালো লাগছে দেখতে।
আর হ্যাঁ।
এদিকে এই কাকুটা পায়ে হয়তো কোনো অসুবিধা আছে, লাঠি ভর দিয়ে জল ঢালতে যাচ্ছে। পুণ্যিটা কিন্তু ইনিই করছে, কারণ এতটা কষ্টের পর, এতটা জার্নিংয়ের পর উনি জল ঢালতে তবুও কিন্তু যাচ্ছে।
আর হ্যাঁ।
এতক্ষণ তোমরা দেখেছো সাজানো শিব ঠাকুর থিম, আর এটা দেখো পুরো মানুষ শিব ঠাকুর সেজেছে, পুরো মডেলের মতো লাগছে দেখতে, কিন্তু খুবই ভালো লাগছে, জ্যান্ত শিব। আর এইদিকে দেখো আমার পাপা ঘুম থেকে উঠে পড়েছে, আমার কোলে রয়েছে, কোলে সব কিছু ঘুরে ঘুরে দেখছে।
আর হ্যাঁ।
আবার কিন্তু ওর পাপার সাথে দেখা হয়ে গেছে। আর আমরা এতটা দেরি করছিলাম, ওয়েট করছিলাম ওর পাপার সাথে দেখা করার জন্যই, কারণ ওর পাপা ওকে নিয়ে একটু, ওরাও শিব ঠাকুর বানিয়েছে, সেখানেই একটু যাবে ওকে নিয়ে গিয়ে একটু নাচানাচি করবে। দেখো ওখানে নিয়ে ওকে চলে গেছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।